যতদিন পর্যন্ত কাসিমি সন্তানের দেহে রক্ত থাকবে, বাংলার জমিনে কোনো ইঞ্চিতে জাতিসংঘ কমিশনের অফিস হতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। সমস্ত সৃষ্টিজীব মহান রব্বুল আলামিনের পরিবার। আরেক হাদিসে রসুল এরশাদ করেছেন, খায়রুন নাস, তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ওই ব্যক্তি, আনফাকুহুম লিন্নাস, যারা মানব কল্যাণে কাজ করে। সুবহানাল্লাহ। যারা মানব কল্যাণে কাজ করে, মানুষের উপকারার্থে কাজ করে, তারা তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ। কোনো ডাক্তারকে সর্বশ্রেষ্ঠত্বের ঘোষণা রাসূল দেন নাই, কোনো ইঞ্জিনিয়ারকে সর্বশ্রেষ্ঠত্বের ঘোষণা দেন নাই, কোনো ডক্টরের ডিগ্রিধারীকে সর্বশ্রেষ্ঠত্বের ঘোষণা দেন নাই। নবীজি বলছেন খায়রুন নাস, তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ওই ব্যক্তি যারা মানব কল্যাণে খরচ করে। আর সেই রাস্তা দেখিয়ে গিয়েছেন আকা নামদার তাজদার মদিনা আহমদ মুস্তফা মোহাম্মদ মুজতবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সহিহ বুখারীর riwayat, আমাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে উদ্দেশ্য করে বলেছিলেন, আপনি এত পেরেশানগ্রস্ত কেন, পেরেশানি কেন, কিসের আপনার? আরে আপনি তো ইন্নাকা লা তাসিলুর রহিম ওয়া তাহমিলুল কাল্লা ওয়া তাকসিবুল মা'দুমা ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হক। আরে আপনি তো আত্মীয়তার সম্পর্ক বজায় রাখেন, যার অন্ন নাই অন্যের ব্যবস্থা করেন, যার বাসস্থান নাই বাসস্থানের ব্যবস্থা করেন, যারা অনাথ আছে তাদের আশ্রয়ের ব্যবস্থা করেন। আপনাকে আল্লাহ তাআলা বেইজ্জত করবেন না, আপনি তো টেনশন করেন না। তো সেই পথ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখিয়ে গিয়েছেন। মানবের সবচেয়ে বড় কল্যাণ যেটা, এগুলো তো হলো দুনিয়াবি কল্যাণ, যার অন্ন নাই অন্যের ব্যবস্থা করা, বাসস্থান নাই বাসস্থানের ব্যবস্থা করা, অভাবগ্রস্ত তার পাশে দাঁড়ানো, দুনিয়ার সামান্য হায়াতের জন্য। কিন্তু আসল মানব কল্যাণটা কি? আসল মানব কল্যাণ হলো মানুষকে জাহান্নাম থেকে মুক্তির রাস্তা দেখিয়ে দেওয়া। এটা হলো আসল মানব কল্যাণ। যে আসল মানব কল্যাণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। হাদিসের মধ্যে আসছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষকে সামাজিক প্রয়োজনাদি পূরণ করার সাথে সাথে আসল যেটা মানব কল্যাণ, কোমরে ধরে ধরে জাহান্নাম থেকে নাজাতের ব্যবস্থা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আজকে সেই কাজটা ওলামা একরাম তার মিম্বর থেকে করে যাচ্ছে, ওলামা একরাম মাদ্রাসা থেকে করে যাচ্ছে, বিভিন্ন সেমিনারের মাধ্যমে করে যাচ্ছে, বিভিন্ন সিম্পোজিয়ামের মাধ্যমে করে যাচ্ছে, বিভিন্ন দাওয়াতের মাধ্যমে ওলামা একরাম করে যাচ্ছে। এগুলো তো দুনিয়াবি তো আছেই, কিন্তু সাথে সাথে সে যেন জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতের দিশারি হয়ে যেতে পারে। সর্বাত্মক 24 ঘন্টা ওলামা একরামদের কাজ সেটাই চলতেছে, আলহামদুলিল্লাহ। পরিশেষে বলবো, ইনসাফ যেই যেই দেশে, এটা আরেকটা বিষয়, যেই যেই দেশে জাতিসংঘ কমিশনের অফিস হয়েছে সেই যেই দেশগুলো যুদ্ধ লেগেই গিয়েছে। কি বলেন, ঠিক না বেঠিক? 16টা দেশে বর্তমানে মুসলিম, 16টা দেশে যুদ্ধ চলতেছে, 16টা দেশেই জাতিসংঘের অফিস আছে। গাজায় বিশাল বড় জাতিসংঘের অফিস, আর কিছুদিন পরে লক্ষ ছুঁইবে তাদের পরিসংখ্যান অনুযায়ী। লক্ষাধিক মানুষকে হত্যা করে ফেললো, জাতিসংঘ আঙ্গুল চুষতেছে বৈশা বৈশা। যেই দেশটা আল্লাহর মেহেরবানিতে এখন পর্যন্ত শান্তির সুশীতল ছায়ায় এখন পর্যন্ত আমাদের বাংলাদেশ অবস্থান করছে, সেই দেশকে আবার কিভাবে যুদ্ধের দিকে ঠেলে নিয়ে যাওয়া যায়, আবার সেই প্রতারণায় এক শ্রেণীর দালাল গোষ্ঠী লিপ্ত হয়ে যাচ্ছে। যতদিন পর্যন্ত মুসলমান তো আছেই, যতদিন পর্যন্ত কাসিমি সন্তানের দেহে রক্ত থাকবে, বাংলার জমিনে কোনো ইঞ্চিতে জাতিসংঘ কমিশনের অফিস হতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। মহান রব্বুল আলামিন আমাদের দেশকে সর্বপ্রকার সংকট থেকে হেফাজত করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।